সিলেটের বুরজান চা কোম্পানির আওতাধীন 4টি চা বাগান এবং এই কোম্পানির আওতাধীন একটি কারখানার প্রায় 2500 শ্রমিকের বকেয়া বেতন, প্রায় 5 মাসের বকেয়া বেতন বাকি রয়েছে। সেই বকেয়া বেতনের দাবি আদায়ের জন্য আজ সিলেটের গুরুত্বপূর্ণ সিলেট বিমানবন্দর সড়ক অবরোধ করে রাজপথে নেমেছেন সিলেটের চা শ্রমিকেরা। সেখান থেকে কালের কণ্ঠের ফেসবুক লাইভে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করছি আমি কবির আহমদ। আমি আপনাদেরকে শ্রমিকদের এই দাবি আদায়ের বিষয়টি জানার চেষ্টা করব, শ্রমিকদের সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করব। আবার একটু যদি বলেন, কয় মাসের বেতন আপনাদের বাকি, আপনাদের জীবন কেমনে চলছে?
5 মাসের, 5 মাসের বেতন আমাদের বন্ধ। আমরা যেথায় তোথায় রুজি করে আমরা খাই।
শ্রমিকরা যেমনটি বলছেন, তাদের প্রায় 5 মাসের বকেয়া বেতন রয়েছে। তাদের এই বেতনগুলো না দেওয়ার কারণে তারা মানবতর জীবনযাপন করছেন, পরিবার পরিজনকে নিয়ে তারা না খেয়ে দিন কাটাচ্ছেন, এমনটি কিন্তু শ্রমিকরা বলছেন। এদিকে এই যে বুরজান চা বাগান রয়েছে, সেই চা বাগানের যে মালিক, তারা বলছেন সেই মালিক দেশ ছেড়ে পালিয়ে লন্ডনে আরামে এসে জীবনযাপন করছেন। এদিকে শ্রমিকেরা না খেয়ে দিন কাটাচ্ছেন। স্থানীয় প্রশাসন এবং চা মালিক কর্তৃপক্ষ বারবার তাদেরকে আশ্বস্ত করলেও তাদের কিন্তু এখন পর্যন্ত বেতন দিচ্ছে না। এর আগেও তারা কিন্তু 1 মে সহ বিভিন্ন সময় সিলেটের রাজপথে দাবি আদায়ের জন্য তারা কিন্তু আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তাদের এত আন্দোলন সংগ্রামের পরও তাদের ন্যায্য দাবিটি আদায় না হওয়ার কারণে তারা আজ কঠোর আন্দোলনে নামতে বাধ্য হয়েছে বলে তারা জানাচ্ছেন। সিলেটের চা শ্রমিকদের আন্দোলনের সর্বশেষ তথ্য ছিল এতটুকুই। সবাইকে ধন্যবাদ।